আসসালামু আলাইকুম। আজকে কাঁচা আম দিয়ে লোভনীয় স্বাদের জিভে জল আনা আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা করতে হবে না এবং এক বছর সংরক্ষণ করতে পারবেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই মজাদার আচার বানিয়ে রেখে দিন। আম ফুরিয়ে গেলে কিন্তু আফসোস থেকে যাবে। তো চলুন তাহলে কাঁচা আমের মজাদার এই আচার কিভাবে বানানো যায় শিখে নিই। আমের আচারের জন্য প্রথমেই মাঝারি সাইজের ছয়টি আম খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আম পরিষ্কার পানিতে দিয়ে দিচ্ছি। তারপর এতে এক টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালোভাবে কচলে ধুয়ে নিয়েছি। এভাবে লবণ পানি দিয়ে আম ধুয়ে নিলে আমের গায়ের কালো কষগুলো উঠে যায়। আর আমি আমের খোসা ছাড়ানোর সময় একটু সবুজ অংশ রেখে দিয়েছি, এতে করে আচার তৈরি করার সময় আম গলে যাবে না। তো হাত দিয়ে মিনিট তিনেক ধুয়ে নেওয়ার পর পানি থেকে উঠিয়ে নিয়েছি। তারপর পরিষ্কার কাপড়ের সাহায্যে ভালোভাবে আমের গায়ের পানি মুছে নিয়েছি। তো এবার মুছার পর আমগুলো আটিসহ এরকম লম্বা করে ফালি করেছি। আমার আমের আটিগুলো অনেক শক্ত হয়ে গিয়েছিল, তাই আমি বটির সাহায্যে কেটে নিয়েছি। আপনাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবেই আমগুলো কেটে নেবেন। এবার এই আমগুলো আমি এক ঘন্টার জন্য ফ্যানের বাতাসে শুকাতে দিচ্ছি, যাতে করে আমের গায়ে যদি কোনো অবশিষ্ট পানি লেগে থাকে সেগুলো ভালোভাবে শুকিয়ে যায়। আমের গায়ে বাড়তি পানি লেগে থাকলে কিন্তু আমের আচার তৈরি করার সময় আচার গলে যাবে। তো আমের গায়ের পানি শুকাতে থাক। চলুন ততক্ষণে এই লোভনীয় স্বাদের আচার তৈরিতে আমি কি কি মশলা যোগ করব সেগুলো দেখিয়ে দিই। প্রথমেই সরিষা বাটার জন্য বাটিতে এক টেবিল চামচ দিয়েছি কালো সরিষা এবং এক টেবিল চামচ দিয়েছি হলুদ সরিষা। তারপর পানি দিয়ে ভিজিয়ে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর পানি ঝরিয়ে সরিষাগুলো বেটে নিয়েছি। তো সরিষা বাটা হয়ে গিয়েছে। এবার অন্যান্য মশলাগুলোর মধ্যে এখানে নিয়েছি পাঁচ ফোড়ন এক টেবিল চামচ, আস্ত জিরা নিয়েছি এক চা চামচ এবং ছয়টি নিয়েছি শুকনো মরিচ। এখানে পাঁচ ফোড়ন, আস্ত জিরা এবং শুকনো মরিচ আমি হালকা ভেজে নিয়েছি। তো এবার এই সবগুলো গুঁড়ো করে নিয়েছি। আচার তৈরির মূল মশলাগুলো আমি দেখিয়ে দিলাম। আমি যে আমগুলো ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম সেগুলোর গায়ের পানি ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আচার তৈরির মূল কাজের জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তারপর চুলার আঁচ মাঝারিতে রেখে এক কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি কয়েকটি তেজপাতা, দারুচিনি এবং এলাচ। এলাচের মুখের দিকে একটু ফাটিয়ে দিয়েছি।
আচারে তেজপাতা, দারুচিনি এবং এলাচ দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। এবার এই মশলাগুলো থেকে যখন সুন্দর ঘ্রাণ ছড়াবে, ঠিক সেই পর্যায়ে বেটে রাখা সরিষা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তারপর এই সরিষা বাটা চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ভেজে নিয়েছি। সরিষা থেকে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে চুলার আঁচ যাতে বেড়ে না যায়। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু সরিষা বাটা পুড়ে যাবে, সেক্ষেত্রে আচার খেতে ভালো লাগবে না। আমি দুই মিনিটের মতো এই সরিষা বাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। চিনি দেওয়ার পর চুলার আঁচ মাঝারিতে রেখে নেড়ে চিনি গলিয়ে নিয়েছি। এখানে চিনির পরিমাণ নিজেদের স্বাদ মতো দিতে পারবেন। দেখুন চিনি কিন্তু বেশ খানিকটা গলে গেছে। তো এই চিনি আর গলানোর দরকার নেই, যখন আমরা আম দিব তখন বাকিটা গলে যাবে। এবার ফালি করে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এতে চিনির বদলে গুড় দিয়েও এই আচার তৈরি করতে পারবেন। আবার কেউ চাইলে গুড় এবং চিনি মিশিয়েও আচার বানাতে পারবেন। আম দেওয়ার পর এবার চুলার আঁচ মাঝারির থেকে একটু বাড়িয়ে নেড়ে চিনি সম্পূর্ণ গলিয়ে নিয়েছি। আঁচ কমিয়ে দিলে আম সিদ্ধ হয়ে গলে যাবে। দেখুন চিনি গলে গেছে এবং আম থেকেও কিন্তু বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, শুধু আলতোভাবে মাঝে মধ্যে একটু চারপাশে নাড়িয়ে দিলেই হবে। বেশি নাড়াচাড়া করলে আচারগুলো ভেঙে যাবে। আমি এভাবে করে হালকাভাবে নেড়ে চেড়ে প্রথমে পাঁচ মিনিট আচার জাল করে নিয়েছি। চুলার আঁচ কমিয়ে দেওয়া যাবে না, আবার একেবারে বাড়িয়েও দেওয়া যাবে না এবং ঘন ঘন উল্টোপাল্টা করে নাড়া যাবে না, তাহলে কিন্তু আচার ভেঙে গলে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া। হলুদ এবং মরিচের গুঁড়া দিলে আচারে সুন্দর কালার আসে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। তারপর নেড়ে সবকিছু মিশিয়ে আবারও পাঁচ মিনিট আচার জাল করে নিয়েছি। এবার এর মধ্যে নিজের স্বাদ অনুযায়ী শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আচারে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, তাই এখানে এই শুকনো মরিচ খুব বেশি দিব না। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন গুঁড়ো। এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম, আর বাকিটা আমি আচার নামানোর আগে এতে দিয়ে মিশিয়ে তারপর নামিয়ে নিব। এখন সব কিছু নেড়ে আবারও মিশিয়ে দিয়েছি। আচার যখন এরকম ঘন হয়ে পানি কমে আসতে শুরু করবে, সে পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আচার জাল করতে হবে।
না হলে নিচে পুড়ে যাবে আর আচার ফুটে আচারের ছিটে গায়ে এসে লাগবে। তাই এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে মাঝে মধ্যে হালকা করে নেড়ে দিয়ে আচার তৈরি করতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, শুধু যাতে নিচে লেগে না যায় সে অনুযায়ী মাঝে মধ্যে একটু নাড়িয়ে দিতে হবে। তো আমার আচার প্রায় জাল করা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আচারের তেলগুলো আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দেওয়ার ফলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনেগার না দিলেও কোনো সমস্যা নেই, ভিনেগার ছাড়াও আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তবে ভিনেগারের বদলে কিন্তু এতে লেবুর রস দেওয়া যাবে না। এবার ভিনেগার দিয়ে আবারও নেড়ে ভালোভাবে মিশিয়ে আচার জাল করে নিয়েছি। তো আমার আমের আচার পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এটিকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিচ্ছি। আচার পুরোপুরিভাবে ঠান্ডা হওয়ার পর যে কোনো এয়ারটাইট কন্টেইনারে ভরে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত। তবে আচার সংরক্ষণের ক্ষেত্রে কাচের পাত্রে সংরক্ষণ করতে পারলে আচার বেশি দিন ভালো থাকে এবং আচারের গুণগত মান বজায় থাকে। এবার আচার সংরক্ষণের একটি বিশেষ টিপস আপনাদেরকে বলে দিচ্ছি। আচার খাওয়ার সময় কখনোই ভিজা হাত কিংবা ভেজা চামচের সাহায্যে আচার নেবেন না। আচার নেওয়ার চামচটি অবশ্যই শুকনা থাকতে হবে এবং আপনি যে পাত্রে আচার সংরক্ষণ করবেন সেই পাত্রটি অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মুছে শুকিয়ে তারপর আচার সংরক্ষণ করতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার আচার ঠান্ডা হওয়ার পর আচারের অবস্থা দেখে নিন। দেখুন, আমার আচার ঠান্ডা হওয়ার পর দেখতে এরকম হয়েছে। এই আচার না খেলে বুঝতে পারবেন না কতটা মজার। এভাবে করে আম ফুরিয়ে যাওয়ার আগে আচার বানিয়ে সংরক্ষণ করে রেখে দিন, যখনই মন চাইবে তখনই খেতে পারবেন। তৈরি করাও কিন্তু খুবই সহজ, কোনো প্রকার খুব বেশি ঝামেলা নেই। আশা করি এভাবে করে আচার বানিয়ে খেলে আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবারও খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।